সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দীর্ঘ সময়ের নীরবতা ভেঙে পুনরায় বিশ্বমঞ্চে নতুন রূপে হাজির হচ্ছে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সম্প্রতি তার দেওয়া এক বক্তব্যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। তার এই ঘোষণা শুনে Israel এর চিন্তায় ঘুম হারাম হয়ে গিয়েছে। নিরীহ অসহায় ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়াতে, তাদের সার্বিক সহযোগিতা করতে এবং দখলদার Israel এর দাঁত ভাঙা জবাব দিতে সম্প্রতি তার দেওয়া এই বক্তব্য বিশ্ব ভূ রাজনীতিতে এক চাঞ্চল্যকর অবস্থা তৈরি করেছে। রিসেপ তাইয়েপ এরদোগান নতুন ট্রাম্প কার্ড নিয়ে বিশ্বমঞ্চে হাজির হচ্ছে। অনেক সামরিক বিশ্লেষকেরা মনে করছেন তিনি মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতির মোড় ঘুরিয়ে দিতে পারেন। সম্প্রতি তার দেওয়া চাঞ্চল্যকর বক্তব্য বিশ্বযুদ্ধের প্রস্তুতি গ্রহণ, Gaza পুনর্গঠন এবং ফিলিস্তিনের প্রতি মুসলিম বিশ্বের সমর্থন নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দীর্ঘ সময় Gaza ইস্যুতে তুলনামূলকভাবে নীরব থাকলেও এবার যেন পাল্টে গেল চিত্র। ফিলিস্তিনি সংকটে নীরবতা ভেঙে অবস্থান নিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। অভ্যন্তরীণ নানা প্রতিকূলতা ও আন্তর্জাতিক চাপ উপেক্ষা করেও তিনি যেন এক অদৃশ্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। মুসলিম বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু ফিলিস্তিনের পক্ষে দৃঢ় কণ্ঠে কথা বলে এরদোগান যেন জানিয়ে দিচ্ছেন, তুরস্ক আর চুপ করে বসে থাকবে না। পরিস্থিতির গতি প্রকৃতি বিশ্লেষণ করলে বোঝা যায়, এই মুহূর্তে হয়তো কোনো বড় পদক্ষেপের অপেক্ষায় রয়েছে আঙ্কারা। তুরস্কের প্রভাবশালী প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এবার Gaza র পুনর্গঠনে মুসলিম দেশগুলোকে একত্রিত করে এগিয়ে আসার ঘোষণা দিয়েছেন। বিশেষ করে ইন্দোনেশিয়ার মতো বৃহৎ মুসলিম দেশের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার পরিকল্পনা করছেন তিনি। এরদোয়ান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ফিলিস্তিনের ন্যায্য অধিকার আদায়ের এই সংগ্রাম থেকে তুরস্ক কখনোই পিছিয়ে আসবে না। বিশ্বমঞ্চে তিনি বহুবার সরাসরি Israel কে মধ্যপ্রাচ্যের অশান্তি ও অস্থিরতার মূল উৎস হিসেবে চিহ্নিত করেছেন। বাইডেন প্রশাসনের আমলে Gaza য় Israel এর নৃশংস আগ্রাসনে যুক্তরাষ্ট্র যে নির্লজ্জ সহায়তা দিয়েছে, তারও তীব্র সমালোচনা করেছেন এরদোগান। এমনকি এই ইস্যুতে তিনি মার্কিন প্রশাসনের কাউকে ছাড় দেননি। মুসলিম উম্মাহর একতা ও Gaza পুনর্গঠনে এই উদ্যোগে তুরস্কের সক্রিয় ভূমিকা নতুন করে বিশ্ব রাজনীতিতে আলোচনার জন্ম দিয়েছে।
ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় ফেরার পর Israel দ্বিতীয় দফায় Gaza য় ব্যাপক হামলা চালালেও এই ইস্যুতে তুরস্কের অবস্থান অনেকটাই নীরব ও পরোক্ষ। ফিলিস্তিনের পক্ষে বারবার নিন্দা জানালেও কার্যকর কূটনৈতিক তৎপরতা বা দৃশ্যমান প্রতিক্রিয়ার ঘাটতি মুসলিম বিশ্বের বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে। মুসলিমদের এই ক্ষোভের কেন্দ্রে রয়েছে তুরস্কের মতো একটি প্রভাবশালী মুসলিম দেশের নিষ্ক্রিয়তা। তবে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বোঝেন, বাইডেনের নীতির সঙ্গে ট্রাম্পের দৃষ্টিভঙ্গির রয়েছে মৌলিক পার্থক্য। যদিও ট্রাম্প ইসরায়েলপন্থী হিসেবে পরিচিত, তথাপি তিনি একজন কৌশলী ব্যবসায়ী। তিনি নিজের স্বার্থকে প্রাধান্য দেন। এই বাস্তবতা বিবেচনা করে এরদোগান সরাসরি সংঘাতে না গিয়ে পরোক্ষ কূটনীতির মাধ্যমে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে কৌশলে চাপে ফেলার পথ বেছে নিচ্ছেন। Gaza সংকটকে ঘিরে তুরস্কের এই কূটনৈতিক কৌশল বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ হিসাব নিকাশ হয়ে উঠছে। বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, যুক্তরাষ্ট্রের কাছ থেকে কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র কেনার প্রস্তাব দিচ্ছে তুরস্ক। সামরিক শক্তি বাড়ানোর এই উদ্যোগে বিশেষ গুরুত্ব পাচ্ছে সিরিয়া ইস্যু। সিরিয়ার ভূখণ্ডে আসাদ সরকারের পতনের পর সেখানে রাশিয়া ও ইরানের প্রভাব কমে এসেছে। এই শূন্য স্থানে এখন নিজেদের আধিপত্য প্রতিষ্ঠায় সক্রিয় তুরস্ক। এরই ধারাবাহিকতায় সিরিয়ায় সেনা মোতায়েন করেছে এরদোগানের সরকার। এই পদক্ষেপকে কেন্দ্র করে Israel তুরস্ক সম্পর্কে আবারও উত্তেজনার সঞ্চার হয়েছে। পরিস্থিতি এতটাই সংকটাপন্ন যে Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি সাবধান বার্তা দিয়েছেন, তুরস্কের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে তার দেশ কোনোভাবেই পিছুপা হবে না। এ নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথেও আলোচনা করেছেন বলে জানা গেছে। এই ঘটনা প্রবাহ মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে, যেখানে তুরস্ক একদিকে সামরিক সক্ষমতা বাড়াচ্ছে, অন্যদিকে কৌশলী ভূমিকা নিচ্ছে সিরিয়ার ভবিষ্যৎ নির্ধারণে। সিরিয়া ইস্যুতে নেতানিয়াহুর আবদারকে গুরুত্ব না দিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি তুরস্কের সঙ্গে দ্বন্দ্বে যেতে চান না। এরদোয়ানকে দুর্দান্ত নেতা হিসেবে অভিহিত করে সিরিয়ার নিয়ন্ত্রণ প্রসঙ্গে তিনি তুরস্কের অবস্থানকে পরোক্ষভাবে সমর্থন করছেন। ফলে যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া তুরস্কের মুখোমুখি হওয়ার সাহস নেতানিয়াহুর নেই, এটা এখন পরিষ্কার।
সিরিয়ার সংকটকে সাফল্যের সঙ্গে সামাল দিয়ে এরদোয়ান এবার নজর দিয়েছেন ফিলিস্তিনের দিকে। ঠান্ডা মাথায় কৌশলে তিনি Gaza ইস্যুতে মুসলিম বিশ্বকে একত্রিত করার চেষ্টা করছেন। গেল সপ্তাহে এক জোরালো ভাষণে তিনি বলেন, Gaza দখল করে Israel এর মানচিত্র বড় করার স্বপ্ন কখনোই বাস্তব হবে না। তার এই বক্তব্য শুধু ফিলিস্তিন নয়, গোটা মুসলিম বিশ্বের প্রতি একটি স্পষ্ট বার্তা। এই লড়াই শুধু একটি ভূখণ্ড রক্ষার নয়, ন্যায় বিচার ও মানবতার পক্ষেও এক প্রতিজ্ঞা। সুপ্রিয় দর্শক, প্রতিবেদনটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন, যেন বিশ্বের সকল নিউজ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরিশেষে আবারও বলছি, পরিবেশ ভালো রাখতে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। নিজে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।